আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা কচু শাকের রেসিপি। আশা করি কচু শাকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি। তো চলুন আমি কিভাবে কচু শাক রান্না করি সেটা শেয়ার করি। কচু শাক রান্না করার জন্য এখানে প্রথমে একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচু শাকগুলো। তো এখানে আমি হচ্ছে কচু শাকের পাতা এমনকি ডাঁটা সহ নিয়ে নিয়েছি। আমি এখানে এক আটি পরিমাণ কচু শাক কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কচু শাকগুলো নিয়ে নেবেন। শাকগুলোকে পাতিলে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি দুইটা মিডিয়াম সাইজের রসুন কুচি, আর এখানে হচ্ছে ফ্রোজেন করা রসুন আমি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চারটা পেঁয়াজ কুচি। যে কোনো শাকে এই পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে ভালো লাগে। দিয়ে দিয়েছি চারটা ফ্রোজেন করা কাঁচামরিচ। জালটা আপনাদের পছন্দ অনুসারে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো প্রথমে হচ্ছে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। চাইলে আপনি দুইবারে বা তিনবারও লবণটা অ্যাড করতে পারেন, যেহেতু শাক এটা কিন্তু একদম মিশে যাবে। তারপর ঢাকনা দিয়ে এখন আমি দশ মিনিটের মতো শাকটাকে সিদ্ধ করে নিব। মিডিয়াম আছে। তো দুই মিনিট যাওয়ার পরে আমি শাকটাকে একটু নেড়ে দিচ্ছি। আর দুই মিনিটের মধ্যে কিন্তু শাকটা বেশ অনেকটা কমে এসেছে। তো এখন ঢাকনাটা সরিয়ে আমি শাকটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ। তো শাক থেকে যে পানিটা উঠেছে সেই পানিতেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি আরও দুই মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তারপরে দুই মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে আর আমি আলাদা করে ঢাকনা দিব না, কারণ শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র আমি শাকের মধ্যে যে পানিটা আছে সেই পানিটাকে শুকিয়ে নিব। তো পানিটাকে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে একদম নিচ দিয়ে লেগে যাচ্ছে পাতিলের মধ্যে। তো আমি একদম খুন্তির সাহায্যে শাকটাকে একদম ভর্তা ভর্তা করে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো আপনারা কিন্তু এভাবে করে নেবেন। এই প্রসেসে রান্নাটা করলে কচু শাক খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি পাতিলটা নামিয়ে এখন বাগার দিব। একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। যেহেতু আগে রসুন ইউজ করেছি বা দিয়েছি, তো সেক্ষেত্রে আমি এখানে দুই কোয়া রসুন দিয়ে দিচ্ছি। তো রসুনটাকে আমি বিশ সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি একটা পেঁয়াজ কুচি। এখন আমি ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে বেরেস্তা করে নিব।
আপনি চাইলে কিন্তু বাগারের সময়ও একসাথে পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে নিতে পারেন, তবে আমি আমি শাকটা সিদ্ধ করার সময় কিছুটা দিয়েছি আর বাগারের সময় কিছুটা দিয়েছি। পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার হওয়ার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া কচু শাকগুলো। এখন খুব ভালো করে শাকটাকে আমি তেলের মধ্যে ভেজে নিব। এখনও কিন্তু শাকের মধ্যে পানি আছে, তো এর জন্য একটু সময় নিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি শাকটাকে ভেজে নিচ্ছি। আর শাকের মধ্যে পানি থাকলে কিন্তু গলায় ধরবে। একটু লবণটা দেখে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি একদম খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে ভেজে নিচ্ছি। শাকটা প্রায় হয়ে এসেছে। যাদের মনে হবে গলার মধ্যে একটু কচু শাকটা ধরে, সেক্ষেত্রে একটুখানি লেবু রস দিয়ে দিতে পারেন। তো এখন হচ্ছে শাকটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে সার্ভ করে নিচ্ছি গরম ভাতের সাথে। এরকম কচু শাক হলে কিন্তু আর কোনো কথাই থাকে না। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।